অংশু আবারও আবারও আমাকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। দেখা যাক পরের বল কি হয়, কি হয়। আম্পায়ার আম্পায়ার জানিয়েছেন, আম্পায়ার জানিয়েছেন। পরিচালনা করছি, সুন্দরভাবে সুস্থভাবে খেলাটা হচ্ছে। বলতে বলতেই জেন্টলম্যান বেচো, জেন্টলম্যান বেচো, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মাঠে এসে উপস্থিত হও। লেগ স্টাম্পের অনেকটা বাইরে, আম্পায়ার দু হাত প্রসারিত করে জানিয়ে দিয়েছে বলটি ওয়াইড। ওয়াইডের সাথে সাথে একটি রান স্কোর বোর্ডে যোগ হবে। আবারও আবারও সমানে চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ না ঘটায় এক রান নিয়েই ব্যাটসম্যানকে সন্তুষ্ট থাকতে হয়েছে। এর সাথে সাথে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে চার। আবারও আবারও সুন্দর প্যাডেল সুইপ করেছিলেন, কিন্তু ফিল্ডিং দক্ষতার কারণে, ফিল্ডিং তৎপরতার কারণে ফিল্ডিং তৎপরতার কারণে কোনো রান হয়নি। একটি রান নিয়ে ব্যাটসম্যানকে সন্তুষ্ট থাকতে হয়েছে। যে চারটি সেভ করেছেন ভাই, ফিল্ডারটার নামটা একটু জানাবেন। অংশু আবারও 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 এআর নাইন স্টারকে পরীক্ষার সম্মুখীন করে তুলছে, তাদের জয়ের লক্ষ্যকে প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে দিচ্ছে। দেখা যাক পরের বল কি হয়, কি হয়। আম্পায়ার আম্পায়ার জানিয়েছেন, আম্পায়ার জানিয়েছেন। এই নতুন ব্যাটসম্যানের নাম জানতে পারছি না, পরের বল আবারও সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন, প্যাডেল সুইপ মারার চেষ্টা করেছিলেন, কিন্তু আম্পায়ার কোনো কর্ণপাত করেননি। নিজেদের মধ্যে সলা পরামর্শ করে নিচ্ছেন।
ওকে আউট করে দিল তোমরা।
দেখা যাক কি ডিসিশন হয়।
এইটা মান্টুদা আউট করলে আউট ঠিক ছিল, মানে ওকে খামাখা আউট করে দিল।
সে প্লেয়ার সুলভ আচরণ করুন।
এই না, এইটা আউট নয়।
প্রবলেম হয়, আমরা কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে দায়িত্ব সহকারে খেলাটা পরিচালনা করছি। সুন্দরভাবে সুষ্ঠুভাবে খেলাটা হচ্ছে। বলতে বলতেই সুন্দর তেইশ রান, বারো বলে তেইশ রান। মাঠে প্লেয়ার সুলভ আচরণ করুন, খেলোয়াড় সুলভ আচরণ করুন। আবারও আবারও অতি বুদ্ধিমত্তার সাথে একটি রান চুরি করে নিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে এগারো।
বল দুর্দান্ত হচ্ছে, বল খুব ভালো হচ্ছে।
সাথে কথা বলার প্রয়োজন হয়ে থাকে, হাতে ব্যাট নিয়ে প্লেয়ারের আচরণ নিয়ে আপনারা মাঠে এসে কথোপকথন করতে পারেন। অযাচিতভাবে মাঠের বাইরে থেকে কমেন্ট করবেন না, উত্তেজিত হবেন না। হোয়াইট বল, আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিয়েছেন হোয়াইট বল। সাইনের পরের বল আবারও আবারও অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে, আবারও অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে, হোয়াইট। বাস্তিল দুর্গে আক্রমণ হেনে দিচ্ছে। দেখা যাক শেষ রক্ষা হয় কিনা, দেখা যাক শেষ রক্ষা হয় কিনা।
সুজনদা, প্রত্যেকটা বলে আউটের আবেদন করার কি প্রয়োজন আছে? আম্পায়ার তো আছে, ও বাইরে আর কিছু কথা হবে না। মাঠে প্লেয়ার সুলভ আচরণ করুন, আমরাও আপনাদের সাথে কোঅপারেট করব। রান আউটের সম্ভাবনা তাই প্রত্যেকটা দর্শক সহ প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো, অযাচিত ভাবে উত্তেজিত হবেন না, অযাচিত ভাবে মাঠের মধ্যে প্রবেশ করবেন না। যদি আমরা বুঝতে পারি কোনো দলের লোক অযাচিত ভাবে মাঠে প্রবেশ করছেন বা উত্তেজিত হচ্ছে, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছেন, আমরা সেই দলকে সরাসরি ক্যান্সেল বলে ঘোষণা করতে পারি। সাথে সাথে আবার একটি সুন্দর চার দেখতে পেলাম সেই সুজনদার কাছ থেকে। মিসফিল্ডিং হওয়ার কারণে চার চারটি রান, সবুজ ঘাসের বুক চিরে দুর্বার গতিতে চার চারটি রান। এই চার রানের সুবাদে এয়ার নাইট স্টারের দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে সাতাশ।
ওইটার মধ্যে ছেলেটার মধ্যে যদি বল করতে পারতো আমাদের কোথাও
দু উইকেট আছে এবং রানের দরকার আছে ছয়।
হ্যাঁ, মা মাটি কাটবে না,
তিন বলে ছয় রান বাকি, পাঁচ রান বাকি।
এ মেরে দেবে, এ মেরে দেবে, এ মেরে দেবে।
এ দিয়ে দিয়েছে চার দেখ না।
অতি রোমাঞ্চকর মুহূর্ত, দেখা যাক কি হয় কি হয়, দেখা যাক। আবারও পকেটে ব্যাটটা নিয়েছিলেন কিন্তু প্লেয়ারের।